আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, তোমরা আসলেই অনেকে খুব একটা ভালো নেই, কারণ তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার চতুর্থ মেরিট লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে, ফোর্থ মেরিট প্রকাশিত হয়ে গেছে, কিন্তু অনেকে এখনও একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক সিট কনফার্ম করতে পারোনি। তোমরা অনেক হতাশাগ্রস্ত আছো, অনেকে হয়তোবা পারিবারিক চাপে বা আশেপাশের বন্ধুবান্ধবদের লজ্জার কারণে অনেকে কিন্তু ফেসবুক চালানোই বন্ধ করে দিয়েছো, ফেসবুক চালানোও কিন্তু অনেকে বন্ধ করে দিয়েছো। কিন্তু তোমাদের জন্য আমার একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট এবং পরামর্শ আমি তোমাদেরকে এখন দিব। সেটা কি, দেখো, তোমরা যারা গুচ্ছের চতুর্থ মেরিট আপডেট করার পরেও যাদের এখনো ওয়েটিংয়ে, তোমরা অনেকে বলতেছো ওয়েটিং 3, অনেকে বলতেছো ওয়েটিং 10, অনেকে বলতেছো ওয়েটিং 15, 50, তাহলে এই যে যে ওয়েটিংগুলো তোমরা আসো কিছু কিছু ইউনিভার্সিটিতে, তোমরা আসলে সাবজেক্ট পাবে কিনা বা তোমাদের ক্ষেত্রে আসলে সাবজেক্ট পাওয়া পসিবল কিনা, এটা নিয়ে তোমরা আসলে অনেক চিন্তাগ্রস্ত। তোমরা অনেকের কাছে অনেক কিছু শুনতে চাচ্ছ বা অনেক কিছু জানতে চাচ্ছ। তোমাদের জন্য আমি একটু টেকনিক ওয়াইজ বোঝানোর চেষ্টা করি যে দেখো, গুচ্ছের প্রাথমিক ভর্তি নিশ্চয়ন ফি হচ্ছে ৫,০০০ টাকা। কয় হাজার টাকা ভাইয়া? ৫,০০০ টাকা। এখন এখানে গুচ্ছে কিন্তু আসলে যারা প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করেছে তাদের সবাই কিন্তু চূড়ান্ত ভর্তি হবে না। আমি আবারও বলছি, যারা গুচ্ছে ৫,০০০ টাকা দিয়ে ভর্তি কনফার্ম করছে তারা কিন্তু চূড়ান্তভাবে গুচ্ছে ভর্তি হবে না। কেন হবে না? দেখো, অনেকে আছে সাবজেক্ট কি আসে সেটা দেখার জন্য ৫,০০০ টাকার একটা গেম খেলছে, অনেকে আছে যে একটু বাজিয়ে দেখার জন্য বা প্রাইভেট ইউনিভার্সিটিতে চলে যাবে, এরকম অনেক ক্রাইটেরিয়া আছে যেগুলো তোমরা হয়তো বা এখনো ফেস করোনি বা জানো না, যার কারণে তোমাদের একটু চিন্তা হচ্ছে। তবে আমি তোমাদের এতটুকু আশ্বাস দিতে পারি, গুচ্ছে প্রায় চূড়ান্ত ভর্তির ডেট যখন দিয়ে দিবে, চূড়ান্ত ভর্তির পরে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে অনেকটা সিট, কিছু কিছু বিশ্ববিদ্যালয় বা অনেক বিশ্ববিদ্যালয়ে কিছু কিছু সিট ফাঁকা হবে। সেই ফাঁকা সিটের ভিত্তিতে বিশ্ববিদ্যালয়গুলো যদি চায় তারা ফাঁকা সিট পূর্ণ করতে, তাহলে তারা নিজস্ব পদ্ধতিতে গণবিজ্ঞপ্তি বলতে পারো বা ভাইভায় ডাকা বলতে পারো, যে কোনোভাবে হোক তারা ওই সিটগুলো কিন্তু ফিল আপ করতে চাইবে। কোনো ইউনিভার্সিটিতে যদি একের অধিক, যেমন 50টা সিট যদি ফাঁকা থাকে, তাহলে ওই ইউনিভার্সিটি চাইবে না 50টা সিট ফাঁকা থাকুক, যার কারণে কিন্তু ওই ইউনিভার্সিটি এককভাবে ভাইবা ডাকুক, গণবিজ্ঞপ্তি বলুক, যেভাবেই হোক তো ওই 50টা সিট পূর্ণ করতে চাইবে। চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করা না করা স্টুডেন্টদের যে ফাঁকা সিটগুলো, এগুলো পূর্ণ করতে চাইবে। সেক্ষেত্রে তোমরা এখনও যারা কিছু কিছু ইউনিভার্সিটিতে ওয়েটিং 10 আছে, ওয়েটিং 3 আছে, ওয়েটিং 50 আছে, এরকম কাছাকাছি ওয়েটিংয়ের তোমরা যারা আসো তারা এখনও হতাশ হয়ে যাও না। অন্তত ওয়েটিং 50 পর্যন্ত তোমরা আশা রাখতে পারো যে তোমরা এখনও গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে তোমরা সাবজেক্ট পেতে পারো, সেই সম্ভাবনাটা অনেক অনেক রয়েছে এখনও। যার কারণে আমি তোমাদের সঠিক পরামর্শ দিচ্ছি, তোমরা যারা ফার্স্ট টাইমার আসো কিন্তু ওয়েটিং 3, 10 এরকম কাছাকাছি আসো, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা সেকেন্ড টাইমে একেবারে একটা পূর্ণ দেবে পড়াশোনা শুরু করে দাও এবং তোমরা অপেক্ষা করো চূড়ান্ত ভর্তি পর্যন্ত। চূড়ান্ত ভর্তির পরে হয়তোবা বিশ্ববিদ্যালয়গুলো এককভাবে সিট ফিল আপ করতে চাইলে তখন তোমাদের সাবজেক্টগুলো আসবে। আদারওয়াইজ আমি মনে করি তোমাদের সেকেন্ড টাইম দিয়ে একটা ভালো বিশ্ববিদ্যালয় একটা ভালো সাবজেক্ট ক্যারি করার প্রস্তুতি এখনই শুরু করতে হবে। তাহলে তোমাদের জন্য আজকে এতটুকুই আপডেট ভিডিও নিয়েছি। এরকম সব সাবজেক্টের কি admission preparation, second time preparation এবং গুচ্ছভিত্তিক অ্যানালাইসিস ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।